শেখ হাসিনার বালিশ,
উমাই দিলের কর,
শেখ হাসিনার বালিশ।
উমাই দুলির কর।
স্বাধীন দেশে ফকির বেশে আসিয়াছি আপনার দুয়ারে,
দুটো টাকা দান গো আব্বারা,
দুটো টাকা দেন গো আব্বা, দুটো টাকা দাও ও আব্বা গো, দুটো টাকা দাও, দুটা টাকা দেন গো আব্বা গো, ও আব্বা দুইটা টাকা দেন।
হে মামু দাঁড়া,
কি কি হইস কি?
এ আজকে গ্রামে গ্রামে যাবো না।
গ্রামে যাবি না?
না, ওরে গণভবনে।
তা খাবি কি? কন যাবি? গণভবনে?
হাই
ও ফকির এই গণভবনে যাবা তুমি?
হাই হাই, না আজকে বিক্রি করবো না।
ভিক্ষি করবা না? খাই ভিক্ষি করি আবার গণভবনের স্বপ্নে দেখতেছিস কেন?
কেন দেশ স্বাধীন করে না ছাত্ররা ওরা হাসিনা পুলাইতে শুনিস নি?
ও তা তো আমার একদম মনে নেই।
না ওরে
হাসিনা তো পুরো গেছে। এই থাম থাম থাম, এবার থামা, হাসি থামা, ওই থাম থাম, হাসি থামা। এই শোন, তা তুই গণভবনে গিয়ে কি করবি?
ওরে গণভবনে কেউ শাড়ি নেচ্ছে, কেউ চেয়ার, কেউ টেবিল, কেউ ফ্যান, এসি, এসব সব তো যাচ্ছে।
হ্যাঁ, ওরে তা তোর কি?
ওরে আমি একটা জিনিস নেবো।
তুই খাই বিক্রি করি, তুই আবার কি সীতা নিবি?
ওই তোমার বৌমা বলেছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বালিশটা সই ওই বালিশটা নিয়ে আসতে বলি আমার।
বাবা, তা এত জিনিস থুই ওই বালিশের পরে আবার এত লোভ হইল কেন?
তোমার বৌমা বলেছে ওই বালিশে শুনি ভালো ভালো রান্না করা যায়।
হ্যাঁ হ্যাঁ
মামু তোর বৌমা বলেছে তেল ছাড়া রান্না যায়, পেঁয়াজের বলে মুলো ধোয়া যায়, কাঁঠালের বার্গার আর কুমড়োর পেঁয়াজের চপ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি আমি ওই গণভবনের আলমারির মধ্যে ওই দলিল নেবো গণভবনের।
তা তুই কি নিবি? হ্যাঁ হ্যাঁ, তো কি করবি?
আরে ওই গণভবনের দলিল আমার কাছে থাকা মানে ওই গণভবন আমার।
হ্যাঁ, আরে রে
চালাই।
হাসান ভাই, সরকার তো পালাই চলে গিয়ে এখন আমাদের অবস্থা কি হবে?
হ্যাঁ,
দেশের অবস্থা খুব খারাপ।
সরকার পালাই গেছে তাতে কি হয়েছে?
ঠিক গেল, আমাদের বলি গেল না কেন?
আরে শোন, এখন যে দল থাকবে আমরা সেই দলে, বুঝতে পারছিস কি?
সেইটাই।
কি ঠিক না?
হ্যাঁ।
না গো না গো না গো, বাবু না গো না করে বেরেক টেরেক নেই নাকি? এত গোড়াইছিস কেন? আরে না বা, এই বাবা নে, এ ভাড়াটা দে দে।
ও হাই দে দিচ্ছি।
আরে মানাইস কি আমার শালা কোট।
এ মামু এই দেখ শেখ হাসিনার বালিশ, আজকে তোর বৌমাটা খুশি হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শেখ হাসিনার বালিশ ওবায়দুলের কোট।
শেখ হাসিনার বালিশ
ওবায়দুলের কোট।
শেখ হাসিনার বালিশ
ওবায়দুলের কোট।
শেখ হাসিনার বালিশ
ওবায়দুলের কোট।
শেখ হাসিনার বালিশ হাসিনার বালিশ
ওবায়দুলের কোট। ওবায়দুলের কোট।
এই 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 কি হয়েছে? হাসিনার বালিশ উবায়দুলের কোট মানে কি এসব? হ্যাঁ, এসব কি?
এই
খাইস ভিক্ষি করি, তাতে আবার হাসিনার বালিশ আর উবায়দুলের কোট বারবার কি?
এই হাসান, মুখ সামলে কথা বলিস। ষোলো বছর জ্বালাইছিস বলো, আমরা ফকির বলি আমাকে ছাড় দিসনি, বুঝতে পারিস?
হ্যাঁ হ্যাঁ, পকেটের টাকা।
এমন কি ফকিরি ঝোলা চাইলো তোরা ছাড়িসনি, এখন আবার নিতা সাজ দিছিস।
হ্যাঁ,
এই ছাতা দেখেছিস তো?
আরে লাঠি।
মারবি নাকি মারবি?
এই ছাতা আর এই লাঠি দেখেছিস তো?
লাঠিতে কি মারবা? মারো, মারবা লাঠিতে, মারো, মারবা, হ্যাঁ মারো, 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 মারো।
দেশ মারবো না মানে দেশ নতুন করে স্বাধীন বলো। এই ঘাট আনতে হাট।
ভাই কিন্তু বসেন, কিন্তু বসেন এখানে।
হ্যাঁ, তোরা ফকিরি ঝুলা চাইলো ছাড়িসনি।
এই আপনি চুপ করেন ভাই, এখানে পরিবেশ ঘোলাটি যাচ্ছে, আমি ভাইয়ের কাছে কিনে এসে বুঝলেন? আপনার কিন্তু বসেন, আপনারা শান্ত হন, আমি ভাইয়ের ডেকে নিয়ে।
আচ্ছা ঠিক আছে
এই লাঠিটা আমার কাছ দে।
ভাই, আপনি আইসেন নাই?
হাসান, গাড়িটা লাবা, গাড়িটা লাবা। তুই যে গিরগিটি, তুই যে গিরগিটি, তুই যে রং পাল্টা সে তো আমরা জানি। তুই তো সেদিন ওই দলের সমর্থন করলে, আবার এখন তোর আবার এই দলে। আজকে রাত্রি খেচুড়ি হবে, তোদেরও দেখিনি জানো। আচ্ছা, এখানে সমস্যা ইস কি সমস্যা?
সমস্যা হইছে বড় ভাই, এই দুই ফকির, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
এই একজন বলতিছে ওবায়দুল কাদেরের কোট, আর একজন বলতিছে শেখ হাসিনার বালিশ।
হ্যাঁ,
এই নে দুইজন মানে তল হাসাহাসি করতেছে, ঠিক আছে?
কথা কি সত্য?
হ্যাঁ ভাই সত্য ভাই।
কথা কি সত্য?
হ্যাঁ সত্য,
হ্যাঁ সত্য।
গায়ের কোট কার,
ওবায়দুল কাদেরের
বালিশ কার?
এই শেখ হাসিনা
দেখেছেন ভাই, এই কথা আবার বলছে।
দাঁত তো ভালোই ক্লাস চাও,
যা সত্যি তাই বলেছি।
তোমরা পাইলি কনে?
কেন
আমরা গণভবনে গেলাম।
গণভবনে যেই তুমি কোট নিয়ে আইছো আর তুমি বালিশ নিয়ে আইসাও,
এই
বালিশ নিয়ে আসে?
হ্যাঁ,
তুমি বালিশ কেন নিছাও
এই বালিশ শুনে নাকি আমার বউ বলে ভালো মতো রান্না করা যায়।
আর তুমি কোট নিছাও কেন?
এই কোর্ট নিচে এই কারণে যেন আমার ওবায়দুল কাদের মানে দেখা যায়।
শোনো শোনো শোনো, আমি একটা কথা বলি শোনো।
হ্যাঁ,
আজকের ষোলো বছর পরে বাংলাদেশ স্বাধীন হইল, হইছে।
হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ
ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ আজকে স্বাধীন।
স্বাধীন
হ্যাঁ
জুলুমের শাসন থেকে, তুই কথা কইসনি, জুলুমের শাসন থেকে মুক্ত হয়েছে নাকি?
মুক্ত হয়েছে
একটু সরি ভাই, সরি ভাই, সরি ভাই, গিরগিটি সরি ভাই। জুলুমের শাসন থেকে একদিন মুক্ত।
হ্যাঁ,
যখন গোটা বাংলাদেশের মানুষ স্বাধীনতার আনন্দ নিচ্ছে, আমরা কি দেখলাম?
নিশ্চয়।
গণভবন থেকে এক শ্রেণীর মানুষ চেয়ার, টেবিল, টিভি, ফ্রিজ, আসবাবপত্র, মাছ এসব নিয়ে যাচ্ছে। আচ্ছা, আমার একটা কথা,
বলেন।
তুমি যে বালিশটা নেই বালিশটা হাসিনা শুই তো ঠিক, কিন্তু বালিশটা তো হাসিনার না, ওটা হলো গণভবনের, রাষ্ট্রের, বুঝিস?
কার? বুঝেছি।
এই যে গণভবন থেকে যে জিনিসগুলো নেশা হচ্ছে, এগুলো তো হাসিনার না, এগুলো জনগণের টাকায় কেনা রাষ্ট্রীয় সম্পদ।
ও
তাহলে এখন আমরা যদি সবাই এভাবে বাড়ি নিয়ে আসি, তাহলে ওই জিনিসগুলো কিনতে গেলে আবার টাকা খরচ হবে না?
হ্যাঁ,
তাহলে এমনি বাংলাদেশ ঘাটতির মধ্যে আবার যদি এই সাজানো বাগান তছনছ করার পর আবার সাজাইতে হয়, তাহলে তো আবার ঘাটতি।
ঠিক।
তাহলে আমাদের উচিত কি? আমাদের উচিত হইলো আমরা কোনোভাবে কোনো রাষ্ট্রীয় সম্পদ নেবো না, এটা আমাদের দায়িত্ব।
না
রাষ্ট্রীয় সম্পদ কি? আঠারো কোটি মানুষের সম্পদ হলো রাষ্ট্রীয় সম্পদ। তাহলে এখন তোমাকে বলি শোনো, ওই উবায়দুল কাদেরের কোট ওইটা তুমি ফেলাই দাও, আর তুমি ওই বালিশ তুমি গণভবনে দিয়ে এসো, যাও যাও, রাষ্ট্রীয় সম্পদ নেওয়া যাবে না, ঠিক আছে?
বলেন। হ্যাঁ আচ্ছা চল
যাও
তাহলে তাহলে আমরা গেলাম।
চল গেলাম।
যাও। আরে শোন, তোর বিষয়ে আমি কথা বলি, শোন, তোর আসলে সমস্যা আছে,
বলেন কি সমস্যা আমার?
তোর ভাবে তুই খালি দল দল পাল্টাইস, বুঝতে পারিস? দল পাল্টাইস, আর যে দলে থাকবি এক দলে থাক।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি।